Dear students, welcome to MCQ zone. আজকে আমরা ক্লাস 12-এর সেমিস্টার 3 এর নিউট্রিশনের আমরা কোয়েশ্চেন অ্যান্সারগুলো আমরা আলোচনা করব, উত্তরগুলো আমরা বলে দিচ্ছি। দেখো, তোমাদের কোড নাম্বার আলাদা হতে পারে, কোয়েশ্চেনগুলোর প্যাটার্ন আলাদা হতে পারে, কিন্তু সেম কোয়েশ্চেন, তোমরা কোয়েশ্চেনগুলো পড়ে উত্তরগুলো মিলিয়ে নেবে। তো প্রথম কোয়েশ্চেন দেখো, এখানে উৎসেচকের প্রোটিন অংশকে বলা হয় অ্যাপোএনজাইম, অপশন বি। নেক্সট, লালারসের মধ্যে উপস্থিত ব্যাকটেরিয়া নাশক উৎসেচক হলো লাইসোজাইম। নেক্সট প্রশ্ন দেখো, কাঁচা ডিমের সাদা অংশের মধ্যে উপস্থিত অ্যান্টি এনজাইম হলো অ্যাভিডিন। কোন বিজ্ঞানী চাবি ও তালা তত্ত্বের প্রস্তাবনা করেছিলেন? উত্তর হচ্ছে এমিল ফিশার। পাঁচের দাগের প্রশ্ন, বাম স্তম্ভ ও ডান স্তম্ভে মিলিয়ে সঠিক জোড়যুক্ত বিকল্পটি নির্বাচন করো। এর উত্তর হচ্ছে অপশন ডি, অপশন ডি হয়ে যাবে। পরের পেজে দেখো, এটা একই কোশ্চেন। ছয় দাগের কোশ্চেন, কোএনজাইমের একটি উদাহরণ হচ্ছে এনএডি, অপশন বি। তারপরে 7, বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলিয়ে সঠিক জোড়যুক্ত বিকল্পটি নির্বাচন করো। উত্তর হচ্ছে অপশন সি, অপশন সি। এবার নেক্সট প্রশ্ন, আটের দাগের উত্তর হচ্ছে ডি, অপশন ডি। মুখবিবরের লালারসের অ্যামাইলেজ, তারপরে মল্টেজ, তারপরে মল্টোজ, তারপরে মল্টেজ, গ্লুকোজ। নেক্সট হচ্ছে 9, ভারতীয় রেফারেন্স ম্যানের ওজন হচ্ছে 65 কেজি। পরের কোশ্চেন, 10-এর দাগে বাম স্তম্ভ ও ডান স্তম্ভ মিলিয়ে ওটা হচ্ছে অপশন সি। নেক্সট হচ্ছে 11, এনার্জি কারেন্সি নামে পরিচিত, এটা সবাই জানো, এটা এটিপি হবে। তারপরে হচ্ছে ড্যাশ একটি ketogenic amino acid phenyl alanine. 13-র দাগে উত্তর হচ্ছে অপশন বি। 14 ইলিওসিকাল কপাটিকার অবস্থান ক্ষুদ্রান্ত ও বৃহদন্তের সংযোগস্থল। 15, তুমি টিফিনে সেদ্ধ ডিম ও পাউরুটি খেয়েছো, কোন এনজাইম গ্রুপ তোমার টিফিনের পাচনে সাহায্য করবে নির্বাচন করো। এটা হচ্ছে ptyalin, pepsin, lipase, option D. 16 নম্বর কোয়েশ্চেন, উৎসেচক যা গ্লুকোজ থেকে গ্লুকোজ 6 ফসফেট উৎপন্ন করে তাহলে হেক্সোকাইনেজ। 17 নম্বর, নিচের তথ্যগুলি সত্য বা অসত্য অনুযায়ী ঠিক বিকল্পটি নির্বাচন করো। এটা হচ্ছে অপশন ডি। ঠিক আছে।
এবার হচ্ছে 18 দাগে এখানে TEF নয়, এটা হচ্ছে TEE হবে, কোশ্চেনটা ভুল আছে এখানে দেখো TEE হতো, TEE total energy expenditure, option A. তারপরে হচ্ছে 19-এর হচ্ছে বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাতে হবে, উত্তর হচ্ছে অপশন সি। এবার হচ্ছে 20 নম্বর দাগের কোশ্চেন, কোন যন্ত্রে বিএমআর পরিমাপ করা হয়? বেনেডিক্ট রথ। কৃষিজাত দ্রব্যের জন্য ব্যবহৃত অনুমোদনপ্রাপ্ত চিহ্ন হচ্ছে আগমার্ক। UHT এর সম্পূর্ণ অর্থ হচ্ছে আলট্রা হাই টেম্পারেচার প্রসেস। কোন জীবকণিকা সয়া সসের প্রস্তুতিতে ব্যবহৃত হয়? অ্যাসপারজিলাস ওরাইজা। 24-এর উত্তর হচ্ছে দেখো বিবৃতি এ, নুন মাখানো বা শুষ্ক করা মাছ দীর্ঘদিন সংরক্ষণ করা সম্ভব, আর নুন প্রয়োগের ফলে জীবাণু থেকে জল অপসারিত হয়, ফলে শুষ্ক অবস্থায় পচন রোধ করা যায়, অপশান এ। 25-এর উত্তর হচ্ছে দেখো ক্লাস 1 প্রিজারভেটিভ, এটা হচ্ছে মধু হবে। ডি এর সঙ্গে আইভি। ক্লাস 2 প্রিজারভেটিভ হচ্ছে BHT, আর বর্ণযোজক পদার্থ বিটা ক্যারোটিন, আর ফ্লেভার বর্ধক হচ্ছে মনোসোডিয়াম গ্লুটামেট, অপশন ডি। 26-এর উত্তর হচ্ছে পড়বে তোমরা এটা সালমোনেল্লা এসপি। 27-এর দাগের উত্তর হচ্ছে যকৃতকে সুসজ্জিত জৈব রাসায়নিক বলা হয়, এটা সঠিক। আর যকৃৎ নিঃসৃত পিত্তরসে প্রচুর পরিমাণে উৎসেচক থাকায় সেটি সহজেই শর্করা, প্রোটিন ও ফ্যাটের বিপাক ঘটায়, এটা ভুল। তাহলে এ সঠিক আর ভুল। পাকা আম সংরক্ষণে কী ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে সোডিয়াম বেনজয়েট। ভিনিগারের রাসায়নিক নাম অ্যাসিটিক অ্যাসিড। কোন খাদ্যের জোড়ের মধ্যে পচন পদ্ধতি দেখা যায়? মাংস ও মাছ। নিম্নলিখিত কোনটির প্রস্তুতিতে ইস্টের প্রয়োজনীয়তা নেই? উত্তর হচ্ছে দই। ইউরিয়ার রাসায়নিক সংকেত CONH2_2। দেহে শর্করার অভাবে ফ্যাটের সম্পূর্ণ জারণে তৈরি হয় কিটোন বডি। 34, এখানে দেখো মেলাতে হবে, এটা অপশান এ। এবার দেখো লাস্ট কোয়েশ্চেন 35, এখানে দেখো বিবৃতি এ, অ্যামাইনো অ্যাসিড থেকে NH2 গ্রুপের মুক্তিকে ডিঅ্যামাইনেশন বলে, এটা সত্যি। আর ডিঅ্যামাইনেশন বিক্রিয়া ডিহাইড্রেটস উৎসেচক দ্বারা অনুঘটিত হয়, এটাও সঠিক হবে, ঠিক আছে। তো তোমরা দেখো মেলাও, মিলিয়ে কমেন্ট করে জানাও যে তোমাদের কতগুলো কোয়েশ্চেন ঠিক হয়েছে, অর্থাৎ কতগুলো পাবে, কত নাম্বার পাবে, তোমরা কমেন্ট করে জানাও। Thank you.